কন্ট্রোল করতে হবে, খারাপ চোখকে কন্ট্রোল করতে হবে। আল্লাহ না জান, আল্লাহ রাসূল নাখাস হয়ে গেছে।
আল্লাহ রাসূলের সাহাবা দাঁড়িয়ে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আপনার কদমে কুরবান হয়ে যায়, এতে কোনো পরোয়া করি না, এতে কোনো আমার দুঃখ কষ্ট নাই, আমার মা বাবা আপনার কদমে কুরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে এমন কিছু নাই, আমার মনে কোনো খারাপ ইচ্ছা নাই, আমার মনে কোনো খারাপ উদ্দেশ্য আমার মনে নাই। আল্লাহ পাক সাক্ষী আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দুই নাতিকে ছোট করার জন্য কবিতা বলি না, আমি আমার রাসূলের মহব্বতে করেছি, আমি আমার রাসূলের ভালোবাসায় করেছি। তার মানে এই নয় আমি দুই নাতিকে মহব্বত করি না, ভালোবাসি না। আল্লাহ সাক্ষী আছেন, ইন্নাল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আমার আল্লাহ পাক আমার মনের খবর জানেন। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করুন, আপনি যদি ক্ষমা না করেন আমি আমার আল্লাহর কাছে ধরা পড়ে যাব।
সাহাবা কাঁদছে, কাঁদতে শুরু করেছে, হুজুর আমার কোনো খারাপ নিয়ত নেই হুজুর, আল্লাহ মাফ করেন, আল্লাহ আমার মনের খবর জানেন। দুই বাচ্চাকে আপনি কোলে নিয়েছেন, বাচ্চারা কত ভাগ্যবান, আমি সেই কথা বলছি। আল্লাহ রাসূল বলছেন তুমি এইভাবে বলতে পারতে, নি'মার রাকিবু ওয়াল মারকাবু ইয়া গুলাম, যিনি সাওয়ারি হয়েছেন আর যিনি সাওয়ারি নিয়েছেন উভয়ই কত ভাগ্যবান। মানে রাসূলও ভাগ্যবান, দুই নাতিকে নিয়েছেন, আর দুই নাতিও ভাগ্যবান, রাসূলুল্লাহর কোলে উঠেছে, সওয়ার হয়েছে। এইভাবে তো আমার রাসূল দুই নাতিকে বড় মহাব্বত করতেন, ভালোবাসতেন। এই যে আপনারা বেহেশতের বাগান কায়েম করেছেন বা আমরা সবাই এসেছি, ইমাম হোসেনের সঙ্গে দুশমনি করে নাকি? এই বলেন, রাসূলুল্লাহর আওলাদদের সঙ্গে দুশমনি করে আমরা জলসা করছি নাকি? জি না। আল্লাহ রাসূল দোয়া চেয়ে গেছেন আপনাদের জন্য, দোয়া চেয়ে গেছেন, আল্লাহ যে আমার হাসান হোসেনকে ভালোবাসবে আপনি তাকে ভালোবাসবেন। আল্লাহ আমি আমার হাসান হোসেনকে ভালোবাসি, আল্লাহ আপনি ভালোবাসবেন। আর পৃথিবীর বুকে যে আমার হাসান হোসেনকে ভালোবাসবে আল্লাহ আপনি তাদেরকে ভালোবাসবেন। তো আপনারা ইমাম হাসান হোসেনের ভালোবাসা আরখালির মানুষ বেহেশতের বাগান কায়েম করেছেন। আল্লাহ খুশি, আমার রাসূল খুশি, ফাতেমা খুশি, ইমাম হাসান হোসেন খুশি, রাসূলুল্লাহ জালিখাত সাহাবা ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী কাররামাল্লাহু খুশি, কুল কায়নাত খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
নূর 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 আজি নূর এসেছে, মায়া মিনার কোলে আজি ফুল ফুটেছে। নূর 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 আজি নূর এসেছে, মায়া মিনার কোলে আজি ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরের মালা, আয় আয় কে দেখবি নূরের মালা, মায়া মিনার কোলে যেন কমলেওয়ালা। নূর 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 আজি নূর এসেছে, মায়া মিনার কোলে আজি ফুল ফুটেছে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। নূর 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 আজি নূর এসেছে, নূর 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 আজি নূর এসেছে, মায়া মিনার কোলে আজি ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরের পুতুল, আয় আয় কে দেখবি নূরের পুতুল, মায়া মিনার কোলে যেন গোলাপের ফুল। নূর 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 আজি নূর এসেছে, মায়া মিনার কোলে আজি ফুল ফুটেছে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আল্লাহর হাবিব আল্লাহ রাসূল দুই নাতিকে ভালোবেসেছেন। আর কে ভালোবেসেছেন? রাসূলুল্লাহ সাহাবারা ভালোবেসেছেন। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ভালোবেসেছেন। আর কে ভালোবেসেছেন? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনিও ইমাম হাসান হুসাইনকে ভালোবেসেছেন। ইমাম হাসান হুসাইনকে ভালোবাসাটা আমাদের কিন্তু নাজাতের মাধ্যম হয়ে যায়, যদি খালেস দিলে অন্তর থেকে ভালোবাসা যায়। তার কোনো আওলাদ বংশের খুনের খুন যদি কাউকে ভালোবাসা যায় খালেস দিলে নাজাতের মাধ্যম হয়ে যাবে। আর যদি দুশ্মনী করা হয় গুনাহগার হতে হয়। কেন রাসূলুল্লাহ স্বয়ং দোয়া চেয়েছেন, বুখারীর হাদিস। আল্লাহ রাসূল মদিনার মসজিদে খুতবা পড়ছেন, ইমাম হাসান হুসাইন কোলে আছে, ইমাম হুসাইনকে কোলে নিয়ে আছেন, খুতবা পড়ছেন। যেমনি খুতবার মধ্যে ইমাম হুসাইনের নামটা এসেছে, খুতবা পড়া বন্ধ করে ইমাম হুসাইনের গালে বোসা দিচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আগে জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি মোহাব্বত করেছিলেন যে আর সেই ফুলের মতো বাচ্চাটাকে কারবালা ময়দানে কিরামার নির্মমভাবে শহীদ করা হলো। ঠিক যুদ্ধ শুরু হওয়ার আগে জেনেদের বাদশা এসে হাজির।
জিনেদের বাদশা ইমাম হোসেন সালাম কালাম হলো, আমরা এসেছি জেনেদের বাদশা, আপনার আব্বাজানের মুরিদ আমরা। আমাদের কাছে খবর গেছে ইয়াজিদ তার দলবল নাহাক করে জবরদস্তি করে প্রেসার ক্রিয়েট করে আপনাকে যুদ্ধ করতে বাধ্য করেছে, যেটা শরীয়ত বহির্ভূত কাজ। তো আপনি যদি একটু অনুমতি দেন, আমরা লক্ষ লক্ষ জেনেদেরকে ডেকে আমরা তাদের সঙ্গে একসঙ্গে যুদ্ধ করে তাদেরকে নেস্ত নাবুদ ধ্বংস করে দেব। জেনেদের বাদশা বলছে একবার অনুমতি দিয়ে দিন। যেমন নানা তেমন নাতি, কঠিন পরিস্থিতিকে এরকম সিদ্ধান্ত ঠান্ডা মাথায় নিচ্ছেন। দেখুন, বলছেন না, এই অনুমতিটা আমি হুসাইন দিতে পারবো না। আচ্ছা বলেন, যদি তিনি অনুমতি দিতেন, যাও লাগাও, চালাও, ধ্বংস করে দাও সবাই, অন্যায় হতো? অন্যায় হতো না। কেন বাধ্য করেছে? ইনার একটা গ্রুপ পেয়ে যাচ্ছে। কিন্তু চিন্তা করলেন যে না, এটা অন্যায়, নির্মম ভাবে সব মুসলমান। ইয়াজিদ মুসলমান ছিল তো নাকি? ইয়াজিদের দলবল মুসলমান তো, তাহলে মুসলমানগুলোকে ধ্বংস করে দেবে জিনেদের দলেরা এসে, আর আমি হুসাইন আমার নেতৃত্বে ঘটনা ঘটবে, আমি আমার নানার কাছে মুখ দেখাতে পারবো। আপনি এসেছেন, আমি খুশি, আমার আব্বাজান আম্মাজান খুশি, আমার নানাও খুশি, আপনি ফিরে যান। কিন্তু এই যুদ্ধ করায় অনুমতি দিতে পারবো না। ঠিক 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 ঠিক। তায়েফের ময়দানে আমার রসুলকে যখন আঘাত করা হয়েছে, ইতিহাস আপনাদের সবার জানা, পাথর ঢিলা মেরে রসুল যখন কমজোর হয়ে গেছেন, শরীর দিয়ে খুন ঝরে ঝরে তায়েফের জমিনে পড়ছে, আমার রসুল চলতে পারছেন না, পাটা জমিনে আছড়ে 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 যাচ্ছে। মনে আছে আপনাদের? জানা আছে? যদি জানা থাকে তারপরে সুদের ব্যবসাটা আমরা গোপনে করি, বাপের জামার কলার ধরে সম্পত্তিটা নিজের নামে লিখে নিই, সকাল সন্ধ্যা মাকে লাল চক্ষু দেখায়, লাল চক্ষু দেখিয়ে স্ত্রীকে দেখায় মারি, এতিমের সম্পত্তি জোর করে জোর করে মুখের কাছে ঘুষি দেখিয়ে নিজের নামে করে নিয়ে সেই সম্পত্তি খাচ্ছি হারাম, ছেলেপুলে সব খাচ্ছে, যতগুলো প্রোডাকশন হয়েছে সব হারাম, চারদিকে সম্পত্তি ঝেড়ে খাচ্ছি এতিমের মা। সেই রাসূলুল্লাহর কান্না আমাদের কানে বাজেনি, সেই রাসূলুল্লাহ ত্যাগ স্বীকার করা, রাসূলুল্লাহর পেটে পাথর বাঁধা, রাসূলুল্লাহর কান্না রাত জেগে, উহুদের ময়দানে কান্না, বদরের ময়দানে কান্না, তায়েফের জমিনে কান্না, হুনায়ের জমিনে কান্না, তাবুকের জমিনে কান্না, এই আওয়াজ আমাদের কানে পৌঁছায়নি।
যে রাসূল আমাদের ঘরে ইসলামটাকে পৌঁছে দেওয়ার জন্য 63 বছরের নবী আরাম করে একটা রাত ঘুমোলেন না। মক্কায় 13, মদিনায় 10, 25 বছর বয়সে নবী হলেন, 40 বছরে নবী হলেন, বাকি থাকে 25 বছর। 25 বছরে একটা রাত আমার রাসূল আরাম করে ঘুমোলেন নাই, গুনাহগার উম্মত উম্মতি আমাদের জন্য।
আর সেই উম্মতি একবার আমার রাসূলের কথা ভাবলো না, চায়ের দোকানে চা খেতে খেতে সুন্নতের গলায় ছুরি চালাচ্ছে, সালাম দেওয়া নিয়ে হাসি ঠাট্টা মাজাক হচ্ছে, মেসওয়াক করালে হাসি ঠাট্টা মাজাক হচ্ছে, গাঁটের নিচে লুঙ্গি পড়ালে হাসি ঠাট্টা মাজাক, টুপি নিয়ে হাসি ঠাট্টা, জুব্বা নিয়ে হাসি ঠাট্টা, খাওয়া নিয়ে ঠাট্টা, উঠতে বসতে সারা দিনে রাসূলুল্লাহ সুন্নতকে জবাই করছে। লজ্জিত, ঘৃণিত, পদদলিত মুসলমান আমরা। কথা বুঝে গেল? আল্লাহ রাসূল যখন চলতে পারছেন, আস্তে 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 করে তায়েফের ময়দানের পাশে একটা গাছের নিচেই বসেছেন। এই শুনছেন না? শেষ করে দেবো। কজন বললো? 10 জন বলেছে, 90 জন চুপ আছে। তাহলে শেষ করে দিই? আচ্ছা, কজন বলছেন শেষ করে দেবো? হাত তোলেন দেখি। দেখেন, আসছেন কেন? আপনারাই তো বললেন, আপনারাই হাত তুলেছেন, আমি কি হাত তুলে দিচ্ছি নাকি জোর করে? কজন বলছেন শেষ করে দেবো? সবাই হাত তুললেন, তাহলে শেষ করে দিই। যুবক ভাই একটু ছুটে স্টেজে উঠে পড়বে, ওদের বিরিয়ানি ইনকমপ্লিট আছে, বিপদ হয়ে যাবে এক্ষুনি। ওবায়দুল্লাহ সালমান শাহ ছুটবে এক্ষুনি, বিপদ হয়ে যাবে।
ভাইয়েরা আমার, দোস্তরা আমার, বললে চোখ দিয়ে পানি নয়, চোখ দিয়ে রক্ত বার হবে। আল্লাহর হাবিব, আল্লাহর রাসূল, বাখরা বাখরা নবী আমাদের চোখ ভরে পানি নিয়ে বড় যন্ত্রণায় কাতরাচ্ছেন। রাসূল আমার পাটা জমিনে, তায়েফের জমিনে আছড়ে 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 যাচ্ছেন, একটা গাছের নিচেই বসেছেন। দুজন ইহুদি দূর থেকে দেখছেন, দেখ মুহাম্মাদের পাগল ভক্তগুলো কেমন করে মেরেছে, দেখ সারা শরীরে মুহাম্মাদের রক্ত ভরে, মুহাম্মাদের ভক্তগুলো কেমন করে মেরেছে দেখ।
দুজন ইহুদি বলছে, দেখ কেমন মেরেছে, দেখ মুহাম্মাদের ভক্তগুলো কেমন মেরেছে, দেখ পাথর মেরে দেখ না সারা শরীরে রক্ত পড়ছে।
আস্তে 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 তারা আল্লাহর হাবিব আল্লাহ রাসূলের কাছাকাছি যখন হয়েছেন, তারা দুজন লক্ষ্য করে দেখছেন আল্লাহর হাবিব আল্লাহ রাসূল রক্ত মাখা শরীর, ভাঙা হৃদয়, বড় কমজোর দুর্বল অবস্থায়, বড় পেরেশানি অবস্থায় দুটো হাত কেঁপে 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 আসমানের দিকে তুলে বলছেন, আল্লাহ আজকে যারা আমরা পাথর মারলো, আজকে যারা আমাকে কষ্ট দিল, আজকে যারা আমাকে দুঃখ দিল, যারা আমাকে মেরে মাথা ফাটিয়ে দিল, শরীরে রক্ত বার করলো, আল্লাহ আপনি গজব দিয়ে ওদেরকে ধ্বংস করে দেবেন না, আপনি ওদেরকে বরবাদ করে দেবেন না, আসমানি গজব দেবেন না, জমিনের গজব দেবেন না। আমি আপনার হাবিব, আমি আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি ওদের জন্য দোয়া চাইছি, আল্লাহ পাক আপনি ওদের সকলকে মাফ করে দিন।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রাসূল দোয়া চাইছেন, আল্লাহ ওদেরকে।